পর্দার আড়ালের মা ও বোনেরা এবং মেয়েরা, মাহফিলে উপস্থিত স্নেহের আদরের ছোট কচিকাঁচারা, আল্লাহ পাকের দয়া অনুগ্রহ ফজল করম আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজ 25শে ফেব্রুয়ারি 2025 কিশোরগঞ্জ তাল কাউয়াখালী বাজার মহিউসুন্নাহ জামে মসজিদ এবং যুব সমাজ এবং ব্যবসায়ী এবং সর্বস্তরের জনতা সবাই উদ্যোগে আয়োজিত আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলে রব্বুল আলামিন আমাদেরকে দ্বীনের নিসবতে, দাওয়াত ও তাবলীগের নিসবতে, কোরআনে মাজিদ এবং সুন্নাহে শরীফের নিসবতে উম্মতের উলামায়ে কেরামের জবানে কিছু ওয়াজ ও নসিহত শুনবো এবং বুঝবো এবং মানবো ইনশাআল্লাহ। এই জন্য রব্বে করিম আমাদেরকে এখানে আসার বসার তৌফিক দান করেছেন। তো আমরা বলিষ্ঠ কণ্ঠে একবার আল্লাহ পাকের শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আপনারা আল্লাহর এক নালায়েক গোলামের জন্য দীর্ঘ সময় থেকে অপেক্ষা করে আসতেছেন, এজন্য আল্লাহ আপনাদের সবাইকে আমাকে সহ জাযায়ে খায়ের দান করুন। খুব সম্ভব আমার পরে মুনাজাত হয়ে যাবে, আমি যেটা মনে করতেছি। আমি আপনাদের সামনে মাহে রমজানুল মুবারকের রোজা সম্পর্কে কিছু কথা বলবো। হয়তোবা অন্যরাও বলছেন, যিনি বা যিনারা বলছেন ওনাদের চেহারা আর আমার চেহারা এক নয় বিধায় ওনাদের কথার সাথে আমার কথার মিল হবে না, আমারটাও ওনাদের সাথে মিলবে না, ওনাদেরটাও আমার সাথে মিলবে না। ফাঁকি দিয়ে একটু বলি, আপনারা যারা আমার ডাইন সাইডে দাঁড়াই আছেন, জায়গা নিয়ে বসে গেলে ভালো হবে, বসলে ভালো হবে। আল্লাহ দ্বীনের কথা বসে শুনতে হয়।
জায়গা আছে বই পারি না।
একেবারেই সন্নিকটে মাহে রমজানুল মুবারক, যে জন্যে যেইখানে এখন যাওয়া হয় বিশেষ কোনো কারণ না থাকলে এটার উপরে আলোচনা করা দরকার। হার গোলেরা রঙ্গ বউয়ে দিগার রাস্তা, প্রত্যেক ফুলের গ্রাম এবং কালার বেশ কম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৌসুমি বয়ান করতেন, সিজনওয়ারি বয়ান। জেহাদের আগে জেহাদের ফজিলত, মাসাইল, গুরুত্ব বয়ান করতেন, হজের আগে হজের বয়ান করতেন, যাকাত যখন ফরজ হয় এর আগে ফরজ হয়, এরপরে যাকাত দেওয়ার আগে হুজুর যাকাতের বয়ান করছেন। ঠিক মাহে রমজান মুবারক যে বৎসর থেকে শুরু হয়েছে ওই বৎসরের শাবান মাসের শেষ তারিখে হুজুর রমজানের ফজিলতের উপরে লম্বা আলোচনা করছেন। মাসাইল হুজুর বলেন নাই বেশি, মাসালা বলেন মুজতাহিদরা। কোরআন সুন্নাহর থেকে ওনারা মাসালা ইস্তেমবাত করে বলেন যে ইজতিহাদে আলেমানে কম নজর ইকতিদা বা রফতেগা মাহফুজ তর। এই ওয়াজ আজকে আমার পিছনে করার কথা ছিল, তো ওইখানে হঠাৎ চেঞ্জ হয়ে গেছে। যাকে কালেকশন করার জন্য দিয়েছেন উনি কালেকশনের ওয়াজ করলে আমার আর ওয়াজ হইত না। এজন্য বলছি, আমি বলছি যে আমি কালেকশনের ওয়াজ করব। উনি কালেকশনের জন্য যে আয়াত তেলাওয়াত করছেন, চাঁদার সাথে ওই আয়াতের কোনোই সম্পর্ক নেই, হাদিস যেটা পড়ছেন ওটার সাথে কোনো সম্পর্ক নেই। আমি সরাসরি আগেই বলছি যে আমি আজকে কালেকশন করব, এটা কইয়া ওয়াজ শুরু করছি। আমার আগে যে হুজুরে ওয়াজ শুরু করছে কালেকশনের, হেও 1000 টাকা দিছে। এ দেওয়ার পরে আর আমিও পেরেশানি শুরু হয়েছে, তো আমারও দেওয়া হয়েছে। 1000 টাকা গেছে আমার পকেটের থেকে, আমার যে কি কষ্ট হয়েছে জানেন না। লাভ ওরা পোষাই দিছে দেখে আর অসুবিধা হয়নি, নাহলে 1000 টাকা টেনশনে আজকে আবার শেষ।
তো ওইখানে ওয়াজটা রয়ে গেছে, এই জন্য আমি এইখানে এটা দিতে আসি। সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খাতাবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আখির ইয়াউমিন মিন শাবান। এই মোবাইলে তোর মোবাইলে কথা বল। ফাকালা ইয়া আইয়ুহান নাস قد أظلكم شهر عظيم شهر مبارك شهر فيه ليلة خير من ألف شهر। লম্বা হাদিস। আমি যদি এই হাদিসের তর্জমা করি তো বাইরের থেকে আমার একটা কথাও বলতে হবে না, কিন্তু মুশকিল হলো আপনারা নাম দিয়েছেন তাফসীরুল কোরআন মাহফিল, সেহেতু আমাকে এই লাইনে কিছু না বললে তো আমার শাইখুত তাফসীর গিরি থাকে না। এই জন্য আমি তাফসীরি লাইনে এই আয়াতকে সামনে নিয়ে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে লক্ষ্য করে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, মেরে প্যারে বন্ধু আর বান্দিও। মুমিনরা আল্লাহর পেয়ারা হয়। কথা কয় না। কথা খুব মনোযোগ দিয়ে শুনবেন। যাদের কানের মধ্যে রুমাল আর মাফলার আছে এটা সরান, না হইলে কথা আপনার মাফলারের সাথে বাড়ি খেয়ে দূরে সরে যাবে, আপনি বুঝতে দেরি হবে। এই জোয়ান হোলা বান যদি তোরা মাফলার বাঁধস তো আমরা বুড়ারা কি রকম? আমার লাই কম্বল আনতো। হ্যাঁ, আমি বুড়া না? এই আরেক বাটফার, এই আরেক বাটফারে নামাই দিছি, ধরেনি? ধরে না, আর ধরবো না ইনশাআল্লাহ। সময় কাছাকাছি কিন্তু সামনে কি উমরা, কথা কয় না, উমরা যাওয়ার আগে দিবি, নাহলে আবার ধরবো। মেরে প্যারে বন্ধু আর মেরে প্যারি বান্দিও। আল্লাহ তার মুমিন বান্দাদেরকে লক্ষ্য করে বলছে যে আমার আদরের বান্দারা, আদরের বান্দিরা। আপনারা কি আমার কথা বুঝতেছেন? আপনি দেখেন না এই যে খেতাব যেটা, মানে ডাকটা যেটা লাগে যেমন কি I love you, এরকম ডাক।
জি।
আল্লাহ মুমিনদেরকে ভালোবাসেন, আর আল্লাহ নিজে বলেন মুমিনরা আমারে আরো বেশি ভালোবাসে। আল্লাহ মুমিনদেরকে ভালোবাসেন, দলিল কি? আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইউখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আল্লাহ বলেন আমি আল্লাহ মুমিনদের বন্ধু, মুমিনদের দোস্ত আমি। কেডা? কে? আপনি খেয়াল করেন, আপনি যদি এই খুশিতে মারাও যান তা কম হবে। আল্লাহ নিজে বলছেন যে আমি মুমিনদের বন্ধু। বন্ধু বন্ধুর খারাপ চায় না ভালো চায়? বলে। এই জন্য বন্ধু বলছেন ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, আমি তোমাদেরকে মুমিনদেরকে কুফর, শিরক, বেদাত, জুয়া, চুরি, ডাকাতি, রাজধানী, ঘুষ, সুদ এগুলার অন্ধকারের থেকে ইসলামের আলোর দিকে নিয়ে যাই। এটা আল্লাহর কাম, আল্লাহ রসুলের কাজ হয়ে দিলে এবং সাহাবায়ে কেরামের কাজ হয়ে দিল। আকাবের উম্মত ইমাম বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ সহ ইমাম আযম আবু হানিফা, শাফিঈ, আহমদ ইবনে হাম্বল, মালিক ইবনে আনাস, নিচের দিকে আসলে ইবনুল কাইয়িম, ইবনে তাইমিয়া, ইমাদউদ্দিন ইবনে কাসির, দিমাশকি, মুজাদ্দিদ আলফ সানি, শাহ ওলিউল্লাহ, শাহ আব্দুর রহিম, এসবের কাম এইটা যে মানুষদেরকে খারাপের থেকে ভালোর দিকে নেয়। হাসো না, হাসো না, হাসো না, হাসো না। আমার এখনো তবিয়ত ঠান্ডা দেখে তোমরা হাসতেছো, নাহলে কত আগে ভিড়া শুরু করতাম। আমাদের নেতারা আমাদেরকে কোন দিকে নেয়? আমাদের নেতারা আমাদেরকে ইসলামের দিকে, কুফুরের দিকে নেয়। যে আগে দাড়ি দেখতো হেরে দিয়ে দাড়ি চাষায়, যে আগে ঘুষ খাইতো না তাকে ঘুষ খাওয়ানি শিখায়। যে আগে বৈশা প্রস্রাব করতে তাকে দাঁড়াইয়া প্রস্রাব করা শিখায়। আপনি কি আমার কথা বুঝতেছেন? যে আগে সিগারেট খাইতো না তাকে সিগারেট খাওয়ানি শিখায়। আর আল্লাহ, রসুল, সাহাবায়ে কেরাম, উলামায়ে কেরাম যত সব দুই নম্বরের থেকে এক নম্বরের দিকে নিয়ে যান। কেন? বন্ধু বলে। এবারে বলেন, আমাদের নেতারা আমাদের বন্ধু না আল্লাহ বন্ধু? আমাদের নেতারা আমাদের বন্ধু না রসুল বন্ধু? আমাদের নেতারা আমাদের বন্ধু না সাহাবায়ে কেরাম বন্ধু? আমাদের নেতারা আমাদের বন্ধু না তাবিন, তবে তাবিন, আইম্মায়ে মুজতাহিদিন, উম্মতের উলামায়ে কেরাম আমাদের বন্ধু? কে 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 কে? শেষেরটা কোন? কে কে কে? উম্মতের উলামায়ে কেরাম আমাদের বন্ধু না শত্রু? আল্লাহ। दुश्मनी पर खाक डालो, सुलह की बातें करो। दुश्मनी पर खाक डालो, सुलह की बातें करो। तुमसे नादानी हुई या हमसे नादानी हुई, तुमसे नादानी हुई या हमसे नादानी हुई। দুশ্মনির উপরে মাটি ডালো, শত্রুতার উপরে মাটি ডালো, সন্ধি করো, সন্ধি অর্থাৎ বন্ধুত্ব করো।